আসসালামু আলাইকুম, Shahanara's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি কচু দিয়ে ভর্তা করব আর কচু ডাল রান্না করব। কচুগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি, একদম নরম করে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো করে ছুলে নিয়েছি। ছুলার সময় একটু চ্যাপটা করে রেখে দিয়েছি, এই যে সুন্দর করে ছুলার সময় চ্যাপটা করে রেখে দিয়েছি। দিয়ে দিকে কড়াইতে একটু পানি দিয়েছি, দিয়ে যতটুকু ডাল রান্না করবো ততটুকু দিয়ে পানি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে ভালো করে উতলাই নিয়েছি। নিয়ে এবার কচুটা দিয়ে দিছি, দিয়ে একটু উতলে গেলে মানে সিদ্ধ করা কচু দিয়ে ঘুটনি বা উকড়ি দিয়ে একটু ঘুটে নিয়েছি, নিয়ে একটু জ্বালাই, একটুখানি জাল দিয়ে লাবাই নিয়েছি। ও সরি, ওর ভিতরে আবার একটু কাগজের লেবুর রস দিয়েছি লাবানোর আগে। দিয়ে কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে তিন চারটে শুকনো ঝাল ভেজে লাবাই নিয়েছি। ওই কড়াইতে একটু কিছু শুকনো ঝাল দিয়েছি, কিছু রসুন, পেঁয়াজ আর জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে এবার ডালটা ঢেলে দিয়েছি, দিয়ে একটু উতলই নিয়ে তা নামাই রাখিছি। এই সাইডে ঝাল ভেজে তুলছিলাম, ঝালগুলো পেঁয়াজ একসাথে কাঁচা পেঁয়াজ দিয়ে চটকাই নিয়েছি একটু লবণ দিয়ে, সরি লবণ দেখাতে পারিনি, দিয়ে একটু খাঁটি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু চটকাই নিয়ে সিদ্ধ করা কচুটা ভালো করে ভর্তা করে নিয়েছি। এত টেস্ট হয়েছে আসলে না খালি কেউ বুঝবে না, মুখের কথাই কেউ বিশ্বাস করবে না, নিজে করে খাতেই হবে। এই সাইডে দেখেন ভর্তা করেছি, ডালটা দিয়ে নিয়েছি, নিয়ে থুয়ে দিয়েছি। দিয়ে সাইডে ঘরে যেয়ে আমার নিজের গাছের কামরাঙা ঝাল, কামরাঙা ঝাল দিয়ে আমি এর আগে কোনো দিন ভর্তা খেয়ে দেখিনি, মানে এমনি শুধু খাইছি, কিন্তু এই ভর্তা দিয়ে কামরাঙা ঝাল দিয়ে ভাত খেয়েছি, কি টেস্ট আর কি, মানে একদম আমার মনে হচ্ছে অনেক দিন পরে আমি জাহান একটু ভাত খেতে পারলাম। এত টেস্ট হয়েছে, এত দারুণ হয়েছে, আসলে একবার হলেও আপনারা ট্রাই করে খেয়ে দেখবেন, অসাধারণ হয়েছে। ভালো লাগলে আপনারা এইভাবে একবার হলেও ডাল আর ভর্তা।